আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট রয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবা, তোমাদের একটা বিষয় সম্পর্কে জানা খুবই জরুরি, কোন ইউনিভার্সিটিতে পাশের জন্য কি রকম ক্রাইটেরিয়া রয়েছে। লাইক ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করার জন্য পাঁচটা ক্রাইটেরিয়া তোমাকে ফিল আপ করতে হবে। অন্যান্য ইউনিভার্সিটিগুলোতেও কিন্তু কিছু ক্রাইটেরিয়া রয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু ভালো প্রিপারেশন থাকার পরেও তাদের স্বপ্নের জায়গায় চান্স পায় না, শুধুমাত্র এই ক্রাইটেরিয়া না জানার কারণে। সো তুমি কোন সাবজেক্টে হয়তো ভালো করেছো বা অন্যান্য সাবজেক্টগুলোতে ভালো করেছো, একটা সাবজেক্টে খারাপ করেছো, এখন তুমি যদি ওই সাবজেক্টে আসলে ফেল করে বসো তাহলে কিন্তু তোমার মেরিট আসবে না। সো ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে আগে তোমাকে ইউনিভার্সিটিগুলোর। সো দেখো, আজকের ভিডিওটি কিন্তু সবার কাছে শেয়ার করা তোমার জন্য কর্তব্য, কেননা তোমার অন্য বন্ধু যদি এই বিষয়টা সম্পর্কে না জানে তাহলে কিন্তু ও ইউনিভার্সিটিতে চান্স পাবে না। সো আমরা একটা একটা করে কিন্তু সব ইউনিভার্সিটির বিষয় নিয়ে আলোচনা করব যে কোন ইউনিভার্সিটিতে ফার্স্ট মার্কের ক্রাইটেরিয়া কেমন, কোন ইউনিভার্সিটিতে সাবজেক্ট ভিত্তিক পাস রয়েছে, কোন ইউনিভার্সিটিতে টোটালি পাস করলেও চলবে, এই বিষয়টা দেখিয়ে দেবো। তাই অবশ্যই অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমে বলবো ঢাকা ইউনিভার্সিটির কথা। তোমরা নিশ্চয়ই জানো যে ঢাকা ইউনিভার্সিটিতে প্রতি বছর প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে। এখন এক লক্ষ শিক্ষার্থী যদি একটা ইউনিটে পরীক্ষা দেয়, নব্বই হাজার শিক্ষার্থী ফেল করে। আর এই ফেল করার পিছনে একটা বড় রিজন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করার জন্য তোমাকে অনেকগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। ওই ক্রাইটেরিয়াটা দেখা যাক যে আসলে কিরকম ক্রাইটেরিয়া। দেখো, বাংলাতে কিন্তু পনেরোটা এমসিকিউ আসবে, আর এখানে তুমি মাস্ট কিন্তু ফার্স্ট মার্ক পেতেই হবে। পাস না পেয়ে যদি তুমি চার দশমিক সেভেন ফাইভ পাও তাহলে কিন্তু তোমার পাস হবে না। তোমাকে মাস্ট নেগেটিভ মার্ক টার্ক সবকিছু বাদ দিয়ে পাস মার্ক আসলে টিকাতেই হবে যদি তুমি পাস করতে চাও। ইংলিশের ক্ষেত্রে সেম পনেরোটা এমসিকিউ থাকবে এবং তোমাকে মাস্ট পাস পেতেই হবে। এবং জিকের ক্ষেত্রে অবশ্যই তিরিশটার মধ্যে তোমাকে দশ মার্ক ক্যারি করতে হবে। এখন এই ক্ষেত্রে দেখো, যেমন তোমার মনে করো তুমি পনেরোটা এমসিকিউ দাগাইছো, এখানে দশটা এমসিকিউ হয়নি আর বাকি পাঁচটা এমসিকিউ হয়েছে, এখানে কিন্তু তোমার পাস হবে না। তোমার ওই নেগেটিভ মার্ক অর্থাৎ দশটার জন্য যে নেগেটিভ মার্ক আছে জিরো পয়েন্ট টু ফাইভ করে, ওখানে টোটালি হচ্ছে আড়াই মার্ক তোমার নেগেটিভ হয়ে যাবে দশটার কারণে। এখন তুমি যদি পাঁচ মার্ক পাও তাহলে ওখান থেকে আড়াই মার্ক বাদ দিয়ে দেওয়া হবে এবং তোমার মার্ক থাকবে টু পয়েন্ট ফাইভ জিরো, তাহলে কিন্তু তোমার পাস হবে না। তোমার নেগেটিভ মার্ক বাদ দিয়ে কিন্তু এই মার্কটা থাকতে হবে, নেগেটিভ মার্ক বাদ দিয়ে এই মার্কটা থাকতে হবে। আবার জিকের ক্ষেত্রে সেম বিষয়, তোমার এই তিরিশের মধ্যে নেগেটিভ মার্ক বাদ দিয়ে তোমার দশ মার্ক থাকতে হবে, তাহলে তুমি পাস করতে পারবা। এখন দেখো টোটালি হয়ে যায় এখানে পাঁচ পাঁচ দশ, আর এখানে হচ্ছে দশ, বিশ মার্ক হয়, কিন্তু না, তোমাকে টোটালি এমসিকিউ তে পেতে হবে চব্বিশ মার্ক। এটা কিন্তু অন্যান্য ইউনিভার্সিটির মতো না, ঢাকা ইউনিভার্সিটি কিন্তু একটু ইউনিক, যার কারণে অধিক শিক্ষার্থী এখানে ফেল করে প্রতি বছর। সো দেখো, রিটেনের ক্ষেত্রে বাংলাতে বিশ মার্ক থাকবে, এখন তোমাকে অবশ্যই পাস পেতেই হবে। এবং ইংলিশ রিটেনের ক্ষেত্রে বিশ মার্ক থাকবে, তোমাকে পাস পেতেই হবে। টোটালি তোমাকে দশের জায়গায় বারো পেতে হবে, এবং এখানে বারো আর এখানে হচ্ছে চব্বিশ, টোটালি তোমাকে ছত্রিশ হলে পাস, কিন্তু না, তোমাকে এখানে চল্লিশ পেতে হবে। কয়টা ক্রাইটেরিয়ার কথা বললাম এবার বুঝতে পারছো নিশ্চয়ই। সো চল্লিশ পেলে কিন্তু তোমার চান্স হবে না, মোটামুটি একটা আসলে পজিশন আসবে। চান্স পেতে হলে তোমাকে প্রায় ফিফটি ফাইভ এর অধিক মার্ক ক্যারি করতে হবে এবং জিপিএ থাকতে হবে দুইটাতে বিশ। এবং তুমি যদি ষাট মার্ক পাও, মোটামুটি আশা করা যায় যে ষাটের উপরে পেলে তোমার একটা সিট এনশিওর হয়ে যাবে ঢাকা ইউনিভার্সিটিতে। তাই অবশ্যই অবশ্যই বলবো প্রিপারেশন গুছিয়ে নাও, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া অত বেশি কঠিন না যদি তোমার প্রসেসটা এবং পরিশ্রম যদি রাইট জায়গায় হয়ে থাকে। সো দেখো রাজশাহী ইউনিভার্সিটির ক্রাইটেরিয়াটা দেখবো এখন আমরা। রাজশাহী ইউনিভার্সিটিতে পাশ করার জন্য কিরকম ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয়। বাংলাতে তোমরা জানো যে আঠাশটা এমসিকিউ থাকবে এবং মার্ক হচ্ছে পঁয়ত্রিশ, ইংলিশে আঠাশটা এমসিকিউ মার্ক হচ্ছে পঁয়ত্রিশ এবং জিকের ক্ষেত্রে তোমরা চব্বিশটা এমসিকিউ পাবা, মার্ক হচ্ছে তিরিশ মার্ক, অর্থাৎ একটা এমসিকিউর জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ করে তোমরা পাবা এবং নেগেটিভের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে, অর্থাৎ পাঁচটা এমসিকিউ যদি তুমি ভুল করো রাজশাহী ইউনিভার্সিটিতে একটা এমসিকিউ কাটা যাবে। এই কারণে অধিক শিক্ষার্থী কিন্তু চান্স পাওয়ার একটা বড় ক্রাইটেরিয়া হিসাবে ধরে যে বেশি বেশি এমসিকিউ দাগাবা তাহলে তোমার নেগেটিভ খাওয়ার সম্ভাবনাটা কম হবে। সো এই ক্ষেত্রে তোমরা পাশের ক্ষেত্রে টোটালি চল্লিশ পেলে কিন্তু মোটামুটি একটা পজিশন আসবে রাজশাহী ইউনিভার্সিটিতে, বাট চান্স পাওয়ার ক্ষেত্রে তোমাকে ষাট মার্কের মতো ক্যারি করতে হবে। বুঝতেই পারছো এখানে কিন্তু আলাদা আলাদা কোনো পাস নেই রাজশাহী ইউনিভার্সিটিতে, এটা কিন্তু বড় ধরনের একটা অপরচুনিটি শিক্ষার্থীদের জন্য। চট্টগ্রাম ইউনিভার্সিটির বিষয়টা আবার কিন্তু অন্যরকম। সো এখানে তোমাদের তিরিশ মার্ক থাকবে এমসিকিউ বাংলার ক্ষেত্রে, ইংলিশে তিরিশ আর আইকিউ তে থাকবে বিশ মার্ক। তোমরা পাস করতে হলে দেখো বাংলাতে তোমরা অবশ্যই কিন্তু দশ মার্ক পেতেই হবে। ঢাকা ইউনিভার্সিটিতে যেমন এখানে নেগেটিভ মার্ক কিন্তু এখান থেকেই কাটা হবে, যেমন বাংলার নেগেটিভ মার্ক বাংলা থেকে কাটা হবে, কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটির বাংলা নেগেটিভ মার্কটা কিন্তু এই বাংলা থেকে কাটা হবে না, তোমার টোটালি যোগ করে যখন নেগেটিভ মার্ক কাটা হবে। সো এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি। যেমন তুমি এখানে তিরিশটা এমসিকিউ মনে করো দাগাইছো, এখানে দশটা হয়েছে বাকি বিশটা হয়নি, সো তাতে কোনো সমস্যা নেই, তোমার পাস হয়ে যাবে। কিন্তু ঢাকা ইউনিভার্সিটি সিস্টেমটা কিন্তু এরকম না, তোমার নেগেটিভ মার্ক ওদেরকে দিয়ে, অর্থাৎ বাংলার ক্ষেত্রে বাংলার নেগেটিভ মার্ক কাটিয়ে কিন্তু তোমাকে উঠতে হবে। আর চট্টগ্রাম ইউনিভার্সিটির নেগেটিভ মার্কটা কিন্তু টোটালি কাটা হয়। I think তোমরা বুঝতে পারছো। ইংলিশের ক্ষেত্রে সেম বিষয়, তিরিশের মধ্যে দশ পেতে হবে, আইকিউতে বিশের মধ্যে তোমাকে আট পেতেই হবে। এরপর হচ্ছে তোমরা চাইলে জিকে দাগাতে পারো, অনেকে অনেকে আবার ইকোনমিক্স দাগায়, হায়ার ম্যাথ দেখায়, যার যেরকম ইচ্ছা দাগাতে পারো, যেটা ইজি মনে হয় দাগাবা। এখানে বিশ মার্ক থাকবে, আট মার্ক তোমাকে অবশ্যই ক্যারি করতে হবে। তবে দেখো একটা বিষয় হচ্ছে, যেমন আইকিউতে অনেকের কিন্তু প্রিপারেশন থাকে না পূর্ব থেকেই, সো তোমরা এখানে বিশ মার্কের বিশ মার্কে দাগিয়ে দিয়ে আসবা। টোটালি যদি আটটা কোনোভাবে হয় I think, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে তোমাদের চান্স হয়ে যাবে যদি বাকিগুলোতে মোটামুটি ভালো করতে পারো। চট্টগ্রাম ইউনিভার্সিটি সম্পর্কে একটা কথা বলে রাখি, তোমাদের ইংলিশ কোশ্চেন দেখবা যে এমন হার্ড করেছে যে আসলে তোমরা পাস মার্কেই ক্যারি করতে পারো না। সো এটা একটু মাথায় রাখবা যে বাংলা একদম ইজি করবে, এরপর হচ্ছে জিকে খুবই ইজি কিন্তু কোশ্চেন আসে। আমরা যখন পরীক্ষা দিচ্ছি বা বিগত বছরের কোশ্চেন গুলো দেখলে তুমি ইংলিশে দেখবা যে ফাটাফাটি, আসলে লিটারেচার টাইপের কোশ্চেন অনেক বেশি করে। এরপর হচ্ছে বাংলার জন্য দেখবা যে খুবই বেসিক থেকে কোশ্চেন করে, অনেক শিক্ষার্থী কিন্তু বাংলাতে জিকে তে এগুলো ভালো করে, ইংলিশে মোটামুটি একটা মার্ক ক্যারি করে কিন্তু পাশ করে যায়। সো তোমাকে মাথায় রাখতে হবে যে যে সাবজেক্টে আসলে তোমার উইকনেস রয়েছে ওইটা একটু বেশি করে সময় দিতে হবে এখন শেষ মুহূর্তে এসে। জাহাঙ্গীরনগরের ক্রাইটেরিয়াটা দেখো, জাহাঙ্গীরনগরে ওইরকম বেশি আহামরি কিন্তু স্ট্রং ক্রাইটেরিয়া নেই, তোমরা মোটামুটি লেভেলের আসলে একটা মার্ক পেলে পাশ হয়ে যাবে। বাংলার জন্য দেখো বিশ মার্ক, ইংলিশের জন্য বিশ মার্ক থাকবে, জিকের জন্য থাকবে পনেরো মার্ক, এরপর হচ্ছে ম্যাথের জন্য বিশ মার্ক। এখানে কিন্তু বি ইউনিটের ম্যাথ অ্যাড করার কারণে অনেক আর্টসের শিক্ষার্থী পরীক্ষা দেয় না বা সিটকে যায়। সো এটা কিন্তু আসলে জাহাঙ্গীরনগরের জন্য নতুন একটা ক্রাইটেরিয়া। তেইশ চব্বিশ থেকে আমাদের সময় থেকে কিন্তু এটা ম্যাথ চালু হয়েছে, আমি নিজেও পরীক্ষা দেইনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। এবং আইকিউতে দেখো ফার্স্ট মার্ক। সো এখানে কিন্তু টোটালি তোমাদের আশিটা এমসিকিউ থাকবে, আর আশির মধ্যে তুমি যদি পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারো তাহলে পাস হয়ে যাবে। আর পাস হলে মোটামুটি মেরিট আসবে, কিন্তু তোমার চান্স হবে না। চান্সের জন্য কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক হচ্ছে আঠাইশ, অর্থাৎ তুমি আশির মধ্যে যদি আঠাইশ পাও তাহলে তোমার পাস হয়ে যাবে, একটা মেরিট আসবে। তবে অনেক দূরে থাকবে যদি তুমি এই ক্রাইটেরিয়া ফিল আপ করো। কিন্তু চান্সের ক্ষেত্রে বারবার একটা কথা বলতেছি, প্রায় সিক্সটি পার্সেন্ট মার্ক যদি তুমি যে কোনো ইউনিভার্সিটিতে ক্যারি করো তোমার চান্স হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই আশা করি। দেখো বিইউপি তে কিন্তু ওইরকম ক্রাইটেরিয়া নেই, বিভিন্ন জায়গায় আমি খুঁজেছি বাট ওইরকম স্ট্রংলি কোনো আসলে প্রমাণ দেখতে পেলাম না। এফ থ্রি এস এবং এফ এ ডাবল এস হচ্ছে এখানে জিপিএ এবং এমসিকিউ এর উপরে কিন্তু কাউন্ট করা হয়েছে। দেখো জিপিএ এর উপর কিন্তু বিইউপি তে হিউজ একটা মার্ক, এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কই হচ্ছে জিপিএ এর উপর, আর যে পরীক্ষাটা দিবে এমসিকিউ ওইটা হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। সো তোমরা যদি মনে করো একশোর মধ্যে পঞ্চান্ন বা ষাট পাও তাহলে কিন্তু ওইটাকে পঞ্চান্ন পার্সেন্টে কনভার্ট করে ফেলা হবে। এখানে জিপিএ যাদের ভালো তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে, যেহেতু অনেকটা মার্ক রয়েছে। যাই হোক, এখানে পাশের উপর কিন্তু দুইটা আসলে ক্রাইটেরিয়া আমি দেখতে পেলাম। একটা হচ্ছে যে ইংলিশের ক্ষেত্রে তোমরা ফোরটি পেতে হবে, অর্থাৎ ইংলিশে যদি তিরিশটা এমসিকিউ যে দেখিয়ে দিয়েছি, ইংলিশে তিরিশটা এমসিকিউ থাকলে তোমরা মাস্ট বারো পেতে হবে, অর্থাৎ ফোরটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। আর আরেকটা ক্রাইটেরিয়া পেলাম, এটা আসলে স্ট্রংলি কোনো দলিল পেলাম না, যাই হোক, অর্থাৎ একশোটা এমসিকিউর মধ্যে চল্লিশ এমসিকিউ তোমাকে কারেক্ট করতে হবে যদি তুমি পাস করতে চাও। সো এই দুইটা ক্রাইটেরিয়া মনে রাখবা I think, তাহলে তোমাদের হয়ে যাবে, এত ফেরা খাওয়ার কোনো দরকার নেই। আর এখানে চান্স পাওয়ার জন্য তোমাকে জিপিএ যদি মোটামুটি তোমার চল্লিশ পার্সেন্ট মার্ক থাকে পঁয়তাল্লিশ পার্সেন্টের মধ্যে, আর তোমার যদি এখানে পঞ্চান্ন পার্সেন্টের মধ্যে মনে করো যেমন একশোটা এমসিকিউর মধ্যে তুমি ষাটটা যদি কারেক্ট করতে পারো তাহলে I think chance হয়ে যাবে, এইটি পার্সেন্ট শিওর থাকতে পারো। জিএসটির ক্ষেত্রে দেখো বাংলা পঁয়ত্রিশটা এমসিকিউ, ইংলিশে পঁয়ত্রিশটা, জিকে তিরিশটা, টোটালি হচ্ছে একশোটা এমসিকিউ থাকবে বি ইউনিটের ক্ষেত্রে, এবং পাশ করতে হবে তোমাকে ত্রিশ মার্ক পেয়ে। এখানে কিন্তু আলাদা আলাদা কোনো পাস নেই। তোমরা সব ক্রাইটেরিয়া বুঝে গেছো ফার্স্ট মার্কের, এটা আর্টস এর জন্য বরাদ্দ এবং সায়েন্স কমার্স নিয়েও আলোচনা করব যদি তোমরা রেসপন্স করো। সো অবশ্যই অবশ্যই ভালো থাকবে। আর শেষ মুহূর্তে প্রস্তুতি গোছানোর জন্য তোমাদের জন্য একটা ব্রেকিং নিউজ হচ্ছে, তোমরা চাইলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। তবে এটা ফ্রি এক্সাম ব্যাচ, কোনো ধরনের ফি করতে হবে না। তোমরা চাইলে তোমাদের নিজেদের সমস্যাগুলো এই এক্সামের মাধ্যমে খুঁজে বের করতে পারো। তুমি হয়তো কোনো কোচিং এ অ্যাড থাকতে পারো বা কোনো এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, কিন্তু আমাদের ফ্রি এক্সাম গুলো দিয়ে তোমার সমস্যাকে আরো জোরালো ভাবে কিন্তু সলভ করতে পারবা। তাই অবশ্যই অবশ্যই ফ্রি এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও আজই। অনেক শিক্ষার্থীরা কিন্তু এই এক্সাম গুলো দিয়ে নিজেদের সমস্যা খুঁজে বের করতেছে এবং আর কিন্তু বেশি সময় বাকি নেই। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের সমস্যা বা নিজেদের টপিক যে দুর্বলতা রয়েছে ওগুলো খুঁজে বের করো এবং বেশি বেশি এক্সাম দাও তোমাদের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য। তাই চাইলে আমাদের ফ্রি এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিওটি শেয়ার দিয়ে দিবা তোমাদের ফ্রেন্ড সার্কেলদের, কেননা ফার্স্ট মার্কের ক্রাইটেরিয়া সবার জানা জরুরি।